আসসালামু আলাইকুম। আজকে চাউল মলে আসছি। একটি ছোট্ট একটি ছেলে, বয়স বেশি হবে না, অল্প কটা চাউল নিয়ে আসছে। আজকে দেখি ওর ব্যবসাটা কিছু করা যায় কিনা। এত কম চাউল কেন নিয়ে আসলো একটু জিজ্ঞেস করি তো। হ্যাঁ
হ্যাঁ
ভাই, কি টানছুন চাউল? কত রিয়া? হ্যাঁ নিতাম, কত রিয়া? দুইশো বিশ, তিনশো বিশ। কুচি হাল্লা কত? এটা পুরান চাউল নাকি তা? তুমি কি টানছো?
চালান দিলাম ভাই,
এই অল্প কটা চাউল
অল্প করে চালান দিলাম,
বউ এন কতলি চাউল কতলি?
এক কেজি চালে নো।
এই অল্প কটা করে চাউল বাজারে নিয়ে আসছো কেন?
বাজারে টেয়া নাই তাই বাজারে নিয়ে আইছি। এটি বেচলে মানে কিছু বাজার করবো, আমার হাতে কিছু টেয়া আছে, এটা বাজার করে নিতে বাজার ভাই।
তোমরাও চাউল কিনে খাও,
হ্যাঁ আমরা কিনে খাই।
কিনে চাউল কিনে খায়, আবার চাউল বেচতে আইছে। আমি বুঝলাম না কিছু। চাউল আনছো করতে কেতে? মানে বস্তা কিনছো, এখান থেকে এক কেজি চাউল নিয়ে আসছো, কি আশ্চর্য কারবার।
হ্যাঁ বস্তা কিনতে বস্তা কিনতে আর কি ভাই, এনতে এক কেজি লইছি
কত দেওয়ান লাগবো?
পঞ্চাশ টাকা বস্তা পারবাম, বাজার আনছি পঞ্চাশ টাকা বস্তা পারবাম।
পঞ্চাশ টিয়া।
হ্যাঁ
ভাই এনে কত করে কেজি চলতেছে চাউল একটু কোন উনি কত করে? আপনি চাউল আনছেন? পঁচপন্ন টাকা কেজি। আপনিও চাউল আনছেন? চাচা কি চাউল আনছেন? ও আচ্ছা আচ্ছা। তাহলে এক কেজি চাউল কত দেওয়া যায়?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। এলা কইছে পঁচপান্ন। তুমি কত কও? হ্যাঁ আসলে প্রিয় দর্শক, আসলে মানুষ যখন বিপদে পড়ে তখন আসলে এগুলো কিছুই মানে না। এই এই বাচ্চা ছেলেটা মানে ওরা চাউল কিনে খায় ওরাও, কিন্তু ওই কিনার বস্তা থেকে এক কেজি চাউল আনছে সেটা বিক্রি করার জন্য, টাকার প্রয়োজন সেজন্য, এটা তো অবশ্য স্বাভাবিক দরকার হয়। কিন্তু এক কেজি চাউল, আচ্ছা তোমার এই চাউল আমি এক কেজি নিলাম, কত দিতে হবে?
মানে পঞ্চাশ টাকা দিলে হইব।
পঞ্চাশ।
হ্যাঁ
কম দিলে হবে না?
না কম দিলে তো না, কম দিলে তো না।
হ্যাঁ ভাই কত দিতাম কোনছে?
হাঁসশো দিল কেমনে?
পাঁচশো।
হ্যাঁ
চাচা কত কই? চাচা কত কইছে?
আমি দুশো টাকা।
দুইশো টাকা।
চাচা এক কেজি চাউল আনছে, কত টাকা দিব ওনারে বলেন তো আপনি? ও ও পঞ্চাশ টাকা চাইতেছে,
আমি এটা দেবেন আরো দুইশো টাকা।
আরো দুইশো টাকা,
হ্যাঁ, যদি গরিব মানুষের আমরা দয়া করো।
তার মানে মুট কত দিতাম?
হ্যাঁ, মোট আড়াইশো হইতে পঞ্চাশ আর দুইশো আড়াইশো।
কত মুট কত? আড়াইশো। আচ্ছা, মানে এটা এই এটা আমি বিষয়টা হলো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারি, কিন্তু আমি চাইতেছি যে এমন কিছু টাকা দিয়ে যেটা দেশে বাজারটা করতে পারে। এই জন্য আপনাদের কাছ থেকে আপনি বলছেন দুইশো, উনি পাঁচশো, উনি চাচা কই গেছে, উনি বলছে আড়াইশো, তাহলে আমি তোমাকে তিনশো টাকা দিই। হ্যাঁ চাচা কেমন হইব?
দেন
হ্যাঁ
ভালো হইব, ভালো সব বাকি সব বাকি আর
তিনশো টাকা দিলে মোটামুটি বাজার মাছ তরকারি কিছু নিতে পারবো। হ্যাঁ তিন ধরো তিনশো। হ্যাঁ
সাহায্য করতে পারি।
আচ্ছা, খুশি আছো না?
খুশি হয়েছি আমি।
তুমি কি জানতা যে এক কেজি চাল তিনশো টাকা বিক্রি করবো?
না না, আমি এটা তো জানতাম না কোনো সময়।
এটা ভাবছিলা কখনো?
না না, এটা করবে না বাইরে একবারে।
হ্যাঁ, আমরা এই কাজগুলা করি একটা ফেসবুক পেজের পক্ষ থেকে, একজন ইউকে প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে আমরা সাহায্য সহযোগিতা করি। আমাদের চ্যানেলটার দিকে তাকে একটা হাসি দাও তো। হাসি এমনিতে আসে না, আপনি জোর করে একেবারে হাসাইতে পারবেন না। মানুষের মনে যখন আনন্দ হয় তখনই কিন্তু হাসি আসে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, ভালো থাকবা। হ্যাঁ বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা পেলে এক কেজি চাউলের মূল্য তিনশো টাকা। এটা ভালোবাসা, অন্য কিছু না। এই ছেলেটাকে শুধুমাত্র একটু সাহায্য করলাম একটু বাজার করার জন্য। আপনাদের ভালোবাসা পেলে আমরা এই কাজগুলো আরো অনেক দূর এগিয়ে যেতে চাই।
ভাইয়ের বাড়ি
সকলে ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।
ভাইয়ের বাড়ি কোথায়?
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইয়ের বাড়ি।